মা দাঁড়াও,
এ পুরো মহা ব্যস্ত পাবে। এই ওর দড়ি ধরো বুঝি।
আরে ধরলে তো তোকে নিয়ে যাবো।
না, ও নিজে একাই 100, একাই 400।
ও আচ্ছা,
হুম,
এ সন্টু, চিনতে পেরে গেছি তোকে। আপনার মুখটা দেখে প্রথম এখান থেকে চিনতে পারলাম। ওরে বাবা রে, কি ভাবছো আমার।
তুই নামবি না, তুই ওখানে থাক,
চল আমার বাড়ি চল, চল থাকবি চল।
বল এখন কোনো বাড়ি না, এখন আমি
নামবি না
দাঁড়া তো ছবি তুলি আগে। আমি কবে এলি সেটা তো এসে দেখতে পেলাম। আর এত টাইম তো ব্যবসা।
কেন? কালকে লাইভ কর, নিচে না।
আমার হাজবেন্ড দেখলো তো সব একার ওকার কলেজে। চেনার তো,
হ্যাঁ
চেনার তো আবার। ওরে বাবা, কদিন আছেন?
চলে আসি, কালকে চলে যাবো।
কাল চলে যাবেন?
হ্যাঁ কালকে, কালকে।
কোথায় উঠেছেন?
নামটা দিয়ে নাও না, নামটা ওই যে নামটা বানিয়ে
হ্যাঁ এই যে মাম্মা, হ্যাঁ এই যে, এই যে দাঁড়াও, ওখানেই দাঁড়াও। এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ আস্তে উঠবো, আস্তে। এখানে না বাবা,
ও তুমি এখন গাড়ি চালাবে নাকি?
তুই এখানে বসলে দাদা চালাতে পারবে না, ধরবো কি করে আমি? এই ভিডিওটা একটা স্লো মোশন ভিডিও করছিলাম, যে স্লো মোশন ভিডিওতে ইয়ে হয় না, সাউন্ড রেকর্ড হয় না। তো ওই সময় হঠাৎ করে ওই ছেলেটা মেয়েটা ওরা ক্লাসের উদ্দেশ্যে বের হয়ে সন্টুকে দেখতে পায়। আর ছেলেটা হচ্ছে সন্টুর একটা ফ্যান, ও দেখেই ডাক দেয় যেটা সন্টু না। তখন সন্টুও তাকায়, আমরাও দেখে ফেলি। তখন ওর জন্যই গাড়িটা দাঁড় করাই।
তুমি সন্টুকে চেনো না? ফেসবুকে ওর কত ফলোয়ার জানো? তুমি আমার এক্ষুনি ক্লাস আছে।
বেশ, একটু সাইডে লাগাই। হ্যাঁ।
আমি তোমাকে আজকেই মেসেজ করেছিলাম সকালে যে সন্টু তোমরা কি শান্তিনিকেতনে আসো, তাহলে আমি একটু দেখা করবো আজকে।
দেখো সন্টুই দেখা করতে চলে আসলো।
তুমি তাড়াতাড়ি ফেসবুক পেজটা দেখো ওর, এক্ষুনি সন্টু বলে সার্চ করো। ওর সাথে ইমন চক্রবর্তী দেখা করতে আসে। ও দর্শনা সৌরভের বিয়েতে গেছিল। সন্টু আমাকে একটা ছবি তুলে দাও।
তাকাও মা, তাকাও তাকাও তাকাও।
আবার ওই কথা তো।
ইয়ে
এই যে তোমার ফ্রেন্ড এসেছে তো, তুমি একটু আমি করে দাও, আদু করে দাও।
আচ্ছা তুমি ভালো করে ঘুরে দাও শান্তিনিকেতনটা, ভালো করে।
তোমরা একটা সেলফি তুলে না?
তুলেছে, ও ছবি তুলে দিয়েছে।
এই চলো আমরা একটা সেলফি তুলে নিই।
অত ভালোবাসি কেন বলা যায় নাকি?
এই যে ওই যে
ও কিন্তু বাংলাদেশের ক্যান্ডিডেট, ঠিক আছে? হ্যাঁ, ও হচ্ছে বাপু মা, এই যে বাপু মা। আর হ্যাঁ হ্যাঁ, বদময়।
বদময়না।
দিদা।
হ্যাঁ, এই ওকে ফটো তুলতে দাও।
আসো আসো।
যাও যাও যাও।
ও চলে এসছে।
Last last.
আচ্ছা আচ্ছা, এই দিদিটা তুলে নিক মামা। চুপ করে বসবে। হুম, চুপ করে বসবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও। হ্যাঁ, এই যে, এই যে মাম্মা। ইয়া, ওদিকে যায় না বাবা, ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে যায়। হয়ে গেছে ছবি তোলা, এখন গাড়িতে।